ডিজাইন হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের নতুন একটি ভিডিওতে, নতুন কিছু ডিজাইন দেখানো হবে এবং খুবই আনকমন ডিজাইন। ডিজাইনগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের। এই যে আপনারা স্ক্রিনে যে পাঁচটা ডিজাইন দেখতেছেন, এই পাঁচটা ডিজাইন নিয়ে আজকে কথা বলবো। তো সর্বপ্রথম যে ডিজাইনটা, এটা হচ্ছে 1164, 1164। এটা হলো 35 বাই 22 ইঞ্চি সাইজের একটা ডিজাইন। খেয়াল করেন স্ক্রিন এই এখানে সুন্দর করে আমরা দেখিয়ে দিয়েছি। এরপরে দ্বিতীয় ডিজাইনটা যেটা দেখাবো সেটা হলো 1143, 16 বাই 22 ইঞ্চি সাইজের একটা ডিজাইন। তারপরে হলো 1063, এটাও 20 বাই 22 ইঞ্চি সাইজের একটা ডিজাইন, 20 ইঞ্চি বাই 22 ইঞ্চি। এরপর হলো 1064, 1064, 16 ইঞ্চি বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এরপর হলো 1147, 1147, এটাও 16 বাই 22 ইঞ্চি সাইজের একটা ডিজাইন। এই পাঁচটা ডিজাইন নিয়ে কথা বলবো। তো স্টেনসিল ডিজাইনে কিভাবে কাজ করে সেটা বোঝার জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করুন। স্টেনসিল পেপার হচ্ছে একটা প্লাস্টিকের শিটের মধ্যে ডিজাইনটা কাটা থাকে। এটাকে দেয়ালের টেপ দিয়ে বসিয়ে উপরে ফোমের রোলার দিয়ে রং করে উঠিয়ে এই পেপারটা উঠিয়ে ফেললেই আপনার মূল ডিজাইনটা হয়ে যায়। এই হলো ডিজাইনগুলো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতরে আপনি মাল হাতে পেয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো থানাতেই হোম ডেলিভারির ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট রাখবেন অথবা ডিজাইন নাম্বারগুলি নোট করবেন। এরপর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করলে আমরা ডিজাইনটা কুরিয়ার করে দিব, আপনি হাতে পেয়ে যাবেন। এই হলো আমাদের অর্ডারের প্রসিডিওর। আর যারা সাদা কালার দেখে অনেকে ভয় পাচ্ছেন যে কাগজ, অনেকেই আমাদেরকে এটা বলেন যে কয়বার ব্যবহার করা যাবে। এই যে খেয়াল করুন, এটা হচ্ছে প্লাস্টিকের শিট।
এটা হলো।
এই শিটের মধ্যে ডিজাইনটা কাটা হয়। এটা সাদা কালার বলে কাগজ না, এটা হলো প্লাস্টিকের শিট। এটা এই খেয়াল করুন, যদি কাগজ হতো ছিঁড়ে যেত, এটা হলো প্লাস্টিকের শিট। এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে, অনায়াসে 2-2.5 বছর থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। শুধু কাজ করার পরে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবেন। তাহলে যাদের কনফিউশন ছিল এটা কাগজ কিনা, সে কনফিউশন দূর করে দিলাম। আমাদের সবচেয়ে উন্নত মানের পেপার আমরা ব্যবহার করি। আবারও বলছি, পেপার মানে কাগজ না, প্লাস্টিক। এটা ব্যবহার করি। এটা গুণগত মান অনেক হাই কোয়ালিটির, এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা এবার এক এক করে ডিজাইনগুলো ভালো করে দেখি এবং ডিজাইনে কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাবো। চলুন মূল ভিডিওতে। তাহলে প্রথম ডিজাইনটা হচ্ছে 1064, 1064। খেয়াল করুন কত সুন্দর একটা ডিজাইন। এখানে লক পয়েন্ট দেওয়া আছে। আমাদের লক পয়েন্টের মধ্যে অ্যারো দেওয়া থাকে, অ্যারো দেখে দেখে আপনি বুঝে মারতে পারবেন। এখানে চার কোনা, এই যে একটা পয়েন্ট, একটা পয়েন্ট, একটা, একটা, এই চারটা পয়েন্ট মিলে আপনাকে টোটাল ডিজাইনটা করতে হবে। এভাবে মারার পরে আপনি এর পরের পয়েন্টে গিয়ে এই পয়েন্টটাকে ওই পয়েন্টের উপর বসাবেন, বসিয়ে আপনি পড়ে যাবেন। আবার উপর থেকে নিচে যখন যাবেন এই পয়েন্টের সাথে এই পয়েন্ট মিলিয়ে নিচের দিকে চলে যাবেন। তাহলে এইটার ডিজাইনটা হচ্ছে 1064। এটা সাইজ হচ্ছে 16 ইঞ্চি বাই 22 ইঞ্চি, 16 ইঞ্চি বাই 22 ইঞ্চি। এটার কয়েকটা স্যাম্পল দেখুন, কত অসাধারণ ডিজাইন। আপনার সিঙ্গেল কালার করতে পারেন, মাল্টি কালার করতে পারেন। মাল্টি কালার করাটা একটু ঝামেলা হবে বেশি, তবে সিঙ্গেল কালার করাটাই বেটার হবে। এটা হচ্ছে 1064, 1064। এইটার মধ্যে কি দিয়ে কাজ করে সেটা আপনাকে বুঝিয়ে বলি। স্টেনসিল পেপারে কাজ করার জন্য এই ফোমের রোলার ব্যবহার করতে হবে। অনেকে সুতার রোলার ব্যবহার করেন, সুতার রোলার ব্যবহার করলে পুরোটা লেপটিয়ে যাবে, পুরো দেয়াল নষ্ট হয়ে যাবে। ফোমের রোলার ব্যবহার করতে হবে। অনেকের কমপ্লেন থাকে যে আমারটা লেগে যায় কেন? লেগে যায় কারণ আপনি ফোমের রোলার ব্যবহার করেন না, এই কারণে। আর ফোমের রোলার ব্যবহার করার পরেও আপনাকে মনে রাখতে হবে ফোমের রোলারটা যাতে রঙে একদম চুপচুপ না হয়, হালকা রং লাগবে এটার গায়ের মধ্যে, হালকা রং লাগে। আপনি ট্রের মধ্যে রং ইয়ে করে রং লাগিয়ে এরপর এটাকে এক্সট্রা একটা কাগজ বা একটা ফোমের টুকরা রাখবেন, সেটার মধ্যে ঘষে এক্সট্রা রং ফেলে দিবেন। এরপরে হালকা রং যেটা থাকবে সেটা দিয়ে আপনি পুরোটাতে মারবেন, তাহলে আর কোনো ল্যাপটাবে না। এই ফোমের রোলার 4 ইঞ্চি ফোমের রোলার বাজারে পাওয়া যায়, যদি আপনি না পান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ফোমের রোলার এবং এই হ্যান্ডেলটা বাজারে অ্যাভেলেবল, আপনি যদি না পান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো লোকাল হ্যান্ডেল। আর যারা প্রফেশনাল এবং ভালো জিনিস দিয়ে কাজ করতে চান তাদের জন্য এই ট্রের সেট। এই ট্রের সেটটা হলো আপনার প্রফেশনাল কাজের জন্য। এখানে এটা প্লাস্টিকের একটা ট্রে থাকে, দুইটা ফোমের রোলার থাকে, একটা ছোট্ট হ্যান্ডেল থাকে। এই ছোট্ট হ্যান্ডেল দিয়ে কাজ করা সহজ। এই হ্যান্ডেলটা অনেক লম্বা, দেখেন এটা এই দিকে খেয়াল করেন, এটা কতটুকু আর ওটা কতটুকু, দেখছেন কত লম্বা। এত লম্বা জিনিস দিয়ে কাজ করা খুব কষ্টকর। এটা দিয়ে যদি করেন তাহলে সবচেয়ে সহজ হবে। তাহলে এই হ্যান্ডেলটা খুবই উপকারী হ্যান্ডেল। তিনটা ফোমের সুতার রোলার, দুইটা ফোমের রোলার আর একটা ট্রে, এই 7টা জিনিসের একটা প্যাকেজ, এটা নিতে পারেন। এটা দিয়ে কাজ করলে সবচেয়ে ভালো হবে। আর যারা মাল্টি কালার কাজ করবেন, মাল্টি কালার কাজ করার জন্য এই তুলিগুলি ব্যবহার করতে হবে। বাজারে যে নর্মাল তুলি ওটা দিয়ে করা যাবে না, কারণ ওটা মাথাগুলি হয় লম্বা আর এটা মাথাগুলো হয় চ্যাপটা। এই যে চ্যাপটা কাটা, এটার এই ব্রাশ দিয়ে কাজ করতে হবে। এটা হলো এই তুলি আমাদের কাছে আছে, ট্রে আছে, আপনি এগুলি নিয়ে কাজ করতে পারেন। তাহলে আমরা এরপরে ডিজাইন, তাহলে এখানে যে ডিজাইনটা দেখলাম এটা হলো 1064, 16 বাই 22 ইঞ্চি। এরপরের ডিজাইনটাতে আমরা যাই। এরপরের ডিজাইনটা হচ্ছে 1063। 1063 কয়েকটা পাতার একটা কম্বিনেশান, সেটিংটা খুবই অসাধারণ। দেয়ালে করার পরে আপনার দিল ঠান্ডা হয়ে যাবে। আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, খেয়াল করেন। এটা সাইজ হচ্ছে 20 inch by 22 inch, 20 inch by 22 inch, 1063, design number 1063।
এই ডিজাইনটা হচ্ছে 1143, 1143। এটাও অসাধারণ একটি ডিজাইন। এই আজকের যে ডিজাইনগুলি দেখাচ্ছি এগুলির একই টাইপের ডিজাইন, কিন্তু একই টাইপের হলেও প্রত্যেকটার আছে ভিন্ন মাত্রা। আপনি এটাকে মাল্টি কালার করলে কতটুকু সুন্দর হবে আমি আপনাকে কিছু স্যাম্পল দেখাবো কিছুক্ষণের মধ্যেই। এটা হচ্ছে 16 বাই 22 ইঞ্চি 1143 নাম্বার ডিজাইন। চার কোনা চারটা লক পয়েন্ট আছে, এই লক পয়েন্টের সাথে মিলিয়ে মিলিয়ে মারতে হবে। কিভাবে মারতে হবে, আমাদের প্রত্যেকটা স্টেনসিলের প্যাকেটের গায়ে একটি স্টিকার লাগানো থাকে, স্টিকারের মধ্যে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। এছাড়া যদি আপনি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আমরা দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 16 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন, নাম্বার হচ্ছে 1143, 1143। এরপরের ডিজাইনটা হচ্ছে এটা বড় সাইজের, দেখুন এটারই মোটামুটি কাছাকাছি একটা ছোট সাইজের দেখিয়েছি, হ্যাঁ, তবে সেম না, কোনোটাই সেম না, খেয়াল করুন। এই যে এটা এটার কাছাকাছি কিন্তু সেম না, এটাও এটার কাছাকাছি কিন্তু সেম না, এটাও সেম না, দুই প্রত্যেকটা আলাদা আলাদা সৌন্দর্য, আলাদা আলাদা জিনিস। এটা হলো 35 বাই 22 ইঞ্চি 1164 নাম্বার ডিজাইন। এটারও কিছু স্যাম্পল দেখুন কত অসাধারণ ডিজাইনটা। তাহলে এটা হলো 1164। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি করে থাকি, 2 থেকে 3 দিনের ভিতরে আপনার হাতে মাল পৌঁছে যাবে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করেন, আমরা কুরিয়ার করে দিব। এরপরে যেটা লাস্ট ডিজাইনটা এই সিরিজের, সেটা হচ্ছে 1147, 1147। ও খুবই সুন্দর একটা ডিজাইন। দেয়ালটা কত অসাধারণ হবে যদি কালার কম্বিনেশন ঠিক রাখতে পারেন। তবে এখন আমি বারবার বলতেছি, অনেকে কালার কম্বিনেশন ঠিক রাখতে জানেন না, কোন কালারের উপর কোন কালার ঠিকভাবে বসবে, সুন্দর দেখা যাবে, এটা ঠিক করতে পারেন না। তাদের ক্ষেত্রে দেয়ালের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। কিন্তু যারা কালার কম্বিনেশন ঠিক রাখতে পারেন তাদের অনেক অসাধারণ হয় ডিজাইন। আমাদের দেওয়া স্যাম্পলগুলো আপনি ফলো করতে পারেন, তাহলেই আপনি আসল সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবেন। এটা হচ্ছে 1147, 16 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এই হলো আজকের 5টা ডিজাইন। যারা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আবার দেখিয়ে দিচ্ছি 5টা একসাথে। এটা হলো 1143 নাম্বার ডিজাইন, 1143, 16 বাই 22 ইঞ্চি। এটা এইগুলো এক নাম্বারটা। এরপর দ্বিতীয়টা হচ্ছে 1147, 1147, এটাও 16 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন। এরপরেরটা হচ্ছে 1064, 1064, এটাও 16 বাই 22 ইঞ্চি সাইজের ডিজাইন, 1064। এরপরেরটা হচ্ছে 1063, 1063, এটা 20 ইঞ্চি বাই 22 ইঞ্চি, এটা 20 ইঞ্চি বাই 22 ইঞ্চি, 1063। এর পরেরটা বড়, এটা হচ্ছে 106, 1164, 1164 নাম্বার ডিজাইন, 1164, এটা 1164, বড় সাইজের ডিজাইন, অনেক বড়। এই হলো পাঁচটা ডিজাইন। তাহলে এই ডিজাইনগুলো যারা কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের কাছে এর বাহিরে আরও কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে একটু কিছু প্রোডাক্ট দেখাবো। আসুন, রং মিস্ত্রি ভাইদের কাজের উপযোগী বা ডিজাইনের কাজের উপযোগী আর কিছু টুলস আমরা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 6 ইঞ্চি ডিজাইন রোলার মেশিন, 6 ইঞ্চি ডিজাইন রোলার। এটার হ্যান্ডেলটা হলো এইভাবে এখানে সেট করতে হয়। হ্যান্ডেল কিভাবে করতে হয় এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটার ভিতর দুইটা চেম্বার আছে, দুইটা চেম্বারে দুই কালার দিতে পারেন। তখন ডিজাইন রোলারটা যখন উপরে লাগাবেন, ডিজাইন রোলারের মধ্যে অর্ধেক ডিজাইন রোলার এক কালার আসবে, আরেক অর্ধেক আরেক কালার আসবে। আর যদি দুইটা চেম্বারে আপনি সেম কালার দেন তাহলে একই কালার আসবে। তাহলে এই 6 ইঞ্চি মেশিনের বৈশিষ্ট্য হলো এটাতে দুইটা ডিজাইন দুইটা কালার করা যায়, ডিজাইনটা দুই ভাগে বিভক্ত হয়ে দুই কালার হবে, এই সাইডে এক কালার, এই সাইডে এক কালার হবে। এই 6 ইঞ্চি ডিজাইন রোলার মেশিন, এটা 6 ইঞ্চি ডিজাইন রোলার আমাদের কাছে আছে, যারা নিতে চান যোগাযোগ করেন। এর বাহিরে আমাদের আছে 7 ইঞ্চি ডিজাইন রোলার, 7 ইঞ্চি ডিজাইন রোলার, এটা হলো 7 ইঞ্চি ডিজাইন রোলার মেশিন। এটা সিঙ্গেল কালার হবে, এটার মধ্যে মাল্টি কালার হবে না, এটা সিঙ্গেল কালার হবে। এটার এখানে ইনটেক প্যাকেট, হ্যান্ডেল খুলে এখানে হ্যান্ডেল লাগাইতে হয়, উপরে আরও ব্র্যাকেট আছে, ওইগুলি লাগিয়ে আপনি 7 ইঞ্চি ডিজাইন রোলার হলে এগুলো 7 ইঞ্চি ডিজাইন রোলার ব্যবহার করতে পারবেন। এটা গোলাপের একটা ডিজাইন, ফাটাফাটি। যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর যারা ডিজাইনের কাজে বা ঘরের আলমারি, দরজা, গ্রিল এগুলি কালার করতে চান, এটা একটা স্প্রে মেশিন, এটা 450 ওয়াটের একটা স্প্রে মেশিন, অসাধারণ কোয়ালিটি, খুবই মারাত্মক কোয়ালিটি একটা ডিজাইন, খুবই ব্যবহার করতে পারেন। জিনিসটা দেখতেও অনেক সুন্দর। এই যে খেয়াল করুন, এই স্প্রে মেশিন যারা নিতে চান 450 ওয়াটের স্প্রে মেশিন, এটার মধ্যে 800 ml রং ধরবে। এখানে নজেল অ্যাডজাস্ট করা যায়, এর ভিতরে এখানে এই যে গানের মধ্যে চাপ দিলে রং স্প্রে হবে। এখানে হলো ভলিউম, রঙের স্প্রে কম বেশি করানোর জন্য এটা ব্যবহার করা হয়। এই স্প্রে মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। স্প্রে মেশিন দেখালাম, রঙের আপনার 6 ইঞ্চি ডিজাইন রোলার মেশিন দেখালাম, 7 ইঞ্চি ডিজাইন রোলার মেশিন দেখালাম, ট্রের সেট যারা নিতে চান তারা এটা যোগাযোগ করতে পারেন। এর বাহিরেও আমাদের কাছে এই যে আমাদের কাছে আপনার 9 ইঞ্চি ডিজাইন, 9 ইঞ্চি রঙের ট্রে আছে, যারা নিতে চান রঙের কাজ করার জন্য তারা নিতে পারেন। রঙের ট্রে দুই রকম হয়, এটা হলো 9 ইঞ্চি, এটা রঙের কাজের জন্য, আর এটা হলো 4 ইঞ্চি, এটা হলো আপনার ডিজাইনের কাজের জন্য। এই দুইটা ট্রে স্প্রে মেশিন এগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।